অবশেষে আমরা এবার খাবো বন্ধুরা। আমার শ্বশুর শাশুড়ি রাত্রিবেলায় খাবে, আমার সোনু এখনো খায়নি, সোনু খাবে। ও ফাইনালি দেখে ফেললাম, আমি বলেছিলাম একটা গেস করতে কি দিয়ে খাবো। অবভিয়াসলি চিলি চিকেন দিয়ে খাবো ফ্রাইড রাইস। আজকে চিলি চিকেনের গ্রেভিটা হয়েছে দেখেছো? চলো খাওয়া যাক, তোমাদের আজকে লোভ দেখাবো। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা হচ্ছে মানে বেস্ট খাবার। ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন, আর ফ্রাইড রাইসের সাথে ইয়েটাও খুব ভালো যায়, মাটন কষা আমার খুব ভালো লাগে। চলো খাওয়া যাক। হুম, ওয়াও, জাস্ট লাজবাব। Thank you আমার হাজবেন্ড, ওর জন্য করলাম। ও পাগল করে দিচ্ছে সানডেতে কিছু তোমাকে করতেই হবে। ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আমি কোনো কথা বলতে পারছি না।
ফ্রাইড রাইস যখন করবে না তোমরা, তখন অবশ্যই ব্র্যান্ডেড চাল দিয়ে করবে।
হুম,
হুম, দোকানের চালও ভালো হয়, যেগুলো একশো দশ টাকা একশো কুড়ি টাকা কিলো,
আমার বরের কাছে একটু শোনো কেমন হয়েছে, ও তারপরে বলে দিচ্ছে সব।
কিন্তু
চলো কেমন হয়েছে আগে সেটা বলো।
খুব সুন্দর, অপূর্ব টেস্ট হয়েছে। রেস্টুরেন্টে খাচ্ছি না বাড়িতে খাচ্ছি বুঝতে পারছি না।
রেস্টুরেন্টে কি চিলি চিকেন এত সুন্দর হয়?
হুম, রেস্টুরেন্টের চিলি চিকেন ঠিক বলেছো তুমি, রেস্টুরেন্টের চিলি চিকেন এত সুন্দর হয় না।
ওরা এত কিছু মানে দামি দামি ইনগ্রিডিয়েন্টস দেবেই না। প্রথম কথা এত সস দেবে না, আমরা যেমন গাঢ় একটা সস দিয়েছি। হুম, মনে হচ্ছে শুধু খেয়েই যা।
চালটা দেখেছো?
হুম,
এই ব্র্যান্ডেড চাল ইউজ করতে হয়, হয় ইন্ডিয়া গেট নয় দাওয়াত।
ও বাও, মানে আমি জাস্ট কথা বলতে পারছি না, আমি কী করে খাবো ঠিক করে পারছি না।
দারুণ।
খুশি তুমি?
হুম, এত সুন্দর রান্না হলে কে না খুশি হয়।
তা এবার বলো কোনটা ভালো লেগেছে, বিরিয়ানি না ফ্রাইড রাইস?
দুটোই।
সেদিনকে বিরিয়ানিটা কেমন লেগেছিলো আর ফ্রাইড রাইসটা কেমন লেগেছে বলো?
বিরিয়ানিটা খেয়ে আমার তো মনে হচ্ছে যে দাদা বৌদি বিরিয়ানি খাচ্ছি না অরিজিনাল খাচ্ছি, মানে বাড়ির খাচ্ছি, বুঝতে পারছি না।
বারবার বলো না,
মানে এত, হুম, খুব সুন্দর।
এত টেস্ট হয়েছিল। আর তুমি তো মাসে মাসে খাও দাদা বৌদি বিরিয়ানি।
হুম, মাসে মাসে খাই যখন আমাদের অফিসে মিটিং থাকে।
হুম
দাদা বৌদি খাই, ডি বাপি খাই, বি থ্রি খাই। ব্যারাকপুরে মিটিং হওয়া মানে, আমাদের এসবিআই লাইফের অফিসে মিটিং হওয়া মানে বিরিয়ানি মাস্ট। আর লাস্ট মিটিংটাই করেছিল ইলিশ মাছের পাতুরি,
হুম
সর্ষে ইলিশ,
এটা কোথা থেকে করেছিলে?
এসবিআই লাইফ
না।
ওটা করেছিল বি থ্রি।
ও
বি থ্রি যেরকম বিরিয়ানি আছে, ওদের আবার রেস্টুরেন্টও আছে, ওটা সব পাওয়া যায় ওখানে।
হুম, হ্যাঁ,
এবং ওরা ব্যাঙ্কোয়েট টাইপের, মানে কোনো একটা কন্ট্রাক্ট দেবে, এত লোকের অ্যারেঞ্জমেন্ট ওরা করে দেবে সব। অফিস থেকে কিচ্ছু করে না, জাস্ট পয়সা দিয়ে দেয়, সব ওরাই করে দেয়। Multi cuisine restaurant B three.
ভালোই খাওয়া দাওয়া হয় বুঝলে বন্ধুরা।
হুম, ব্যারাকপুরে কি মানে ব্যারাকপুর গেলে তুমি অলমোস্ট কলকাতার মতো সব আছে ওখানে, মানে দামি দামি সব রেস্টুরেন্ট থেকে শুরু করে সব পাওয়া যায়।
হুম
ওটা কলকাতায় তো, ব্যারাকপুর আবার কি?
হুম কিন্তু যাই বলো না কেন, ব্যারাকপুর থেকে কলকাতা অনেকটাই দূর।
হুম, অনেকটা দূর, কিন্তু ওটা ব্যারাকপুরের মানে লোকে কলকাতাই ভাবে,
হ্যাঁ সেটাই, অনেকটাই ডিস্টেন্স ব্যারাকপুর থেকে কলকাতা, মানে প্রায় তোমার তারপরেও প্রায় হয়তো না হলেও ফর্টি ফাইভ মিনিটস। হুম,
অনেক দূর।
আমার খাওয়া ছিল।
ব্যারাকপুর থেকে আমি রথতলা গেলাম, বেলগড়িয়ার যে মোড়টা,
ও ওখানে তো ব্যারাকপুর থেকে তো একটুখানি বেলঘরিয়া।
তাতেই আধ ঘন্টা লাগলো ভাবো তুমি। ওখান থেকে আবার ডানলপ গেলাম আরেকটা অটো ধরে।
না আমাকে একটু দেখাও তো কেমন খাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার খাওয়া শেষ। আচ্ছা, আমার চিলি চিকেন আর ফ্রাইড রাইস যদি কেউ খেতে চাও চলে এসো তাড়াতাড়ি, আর আমাকে ফোন করো তাহলে। যার খেতে ইচ্ছা করবে সে ফোন করে, আজকের মধ্যেই ফোন করতে হবে, কিন্তু নাহলে পাবো না, নাহলে কিন্তু আর পাবা না, কড়াই ফাঁকা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি রেস্টুরেন্টে এত পিওর জিনিস তোমাদের কেউ খাওয়াবে না, ওই জন্য আমি বাড়িতেই খাচ্ছি।
তো খাটনি আছে বাড়িতে রান্না বান্না করা, খুব খাটনি।
তাও তো তুমি করাও,
না আমি হেল্পও তো করে দিই।
কিনে এনে খাওয়া তা না। হুম, কি খেলাম। আচ্ছা, আমার শ্বশুর কেমন খেলো, আমার শ্বশুরমশাই কেমন খাচ্ছে ফ্রাইড রাইসটা তোমাদেরকে আজকে দেখাবো। শ্বশুরমশাই ফ্রাইড রাইসটা খেয়ে প্রথমেই বলবে, আমি বলে দিচ্ছি, মানে সচরাচর যা মিষ্টি দেওয়া হয় তার থেকে আমি একটু বেশি দিই, কারণ আমাদের বাড়ির সবাই একটু মিষ্টিতে ভালোবাসে, তো একটু মিষ্টির পরিমাণটা বেশি দিই, তাই বলে প্রচুর না। আর আমার শ্বশুরমশাই যেই খাবে খেয়ে বলবে কি, মিষ্টি কি দাওনি, মিষ্টি মনে হয় একদমই দাওনি। এটা হচ্ছে ওনার প্রথম কথা। তারপরে বলবে খুব সুন্দর খেলাম, দারুণ হয়েছে।
মানে যাই হোক না কেন রান্না, মিষ্টিটা কিন্তু মাস্ট।
মিষ্টিটা মাস্ট, কিন্তু উনি খুব ভালোবাসেন।
পায়েসেও তাই।
পায়েস তো তো আমাদের বাড়ির কাকিমা কাজ করে, কাকিমাকে দেওয়ার আগে আমি বললাম কি দেখো, সাধারণ যেমন মিষ্টি সেই মিষ্টি দিয়ে ওনাকে আমি খেতে দিই, তাহলে উনি সবাইকে বলবে বাবা এরা কি মিষ্টি খায়।